السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. وقال النبي صلى الله عليه وسلم: فضل العلم خير من فضل العبادة. قال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে যে মহান রব, যে মহান প্রতিপালক অত্যন্ত মেহেরবানি করে আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম আজকের এই পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য, পাশাপাশি কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শোনার জন্য সুযোগ এবং তৌফিক দান করেছেন। সেজন্য মহান মালিকের দরবারে সকলে কালিমাত শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুরূদ সালাম পাঠ করে মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সুস্থতা কামনা করি। ভাই এবং বোনদের যারা অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে শিফা আজিলা কামিলা নসিব করুক। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম দ্বীনি শিক্ষার গুরুত্ব, কোরআন ও হাদিসে শিক্ষা অর্জন করলে যে ফজিলতগুলো পাওয়া যায় সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। কোরআন এমন একটা ঐশী গ্রন্থ, কোরআন এমন একটা পবিত্র বাণী, যারা এই কোরআনকে ধরেছে, যারা এই কোরআনকে বুঝেছে, যারা এই কোরআন দ্বারা নিজেদের জীবনকে রঙিন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই সফলতা দান করেছেন, তাদের মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দিত করেছেন। কারণ কোরআন হচ্ছে আসমানি এমন এক পবিত্র কোরআন, এমন একটা পবিত্র গাইডলাইন যা অর্জন করে কখনোই মানুষ বিপদে যায় নাই, কখনোই মানুষ ভ্রান্ত পথে যাইতে পারে নাই। এজন্য যারা কোরআনের সাথে লাগবে, যারা কোরআনের সংস্পর্শে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করবেন, তাদেরকে মর্যাদার আসনে বসাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশো বাইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ তাআলা নিজে তাগিদ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, তোমাদের মধ্যে এমন একটা ক্ষুদ্র দল থাকবে যারা জিহাদের অংশগ্রহণ করবে, আর তোমাদের মধ্যে বড় একটা দল এমন থাকা উচিত যারা কোরআনুল কারীমের জ্ঞানটাকে অর্জন করবে। কারণ এই কোরআনুল কারীম যদি তোমরা অর্জন না করো, তোমরা যদি এর ধারক বাহক না হও, তাহলে আমার পরবর্তী জাতির কাছে কোরআনের এই পবিত্র বাণী কে পৌঁছাবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই কোরআনকে ধারণ করবে, যারা এই কোরআনকে বহন করবে, তারা আমার পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মুজাদালার একুশ নম্বর আয়াত, এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং কোরআনের জ্ঞানে গুণান্বিত হয়েছে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সম্মানকে আকাশচুম্বী করে দেব। শুধু তাই না, কোরআনুল কারীম এমন একটা বাণী, যারা এই কোরআনকে ধারণ করবে, যারা এই কোরআনকে বহন করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাদেরকে না, তাদের জন্মদাতা পিতা এবং মাতাকে আল্লাহ তাআলা মর্যাদার আসনে আসন্নিত করবেন। কোরআনুল কারীম এমন একটা বাণী, যদি দুনিয়ার কোনো মানুষ না শুনে, যদি দুনিয়ার কোনো মানুষ যদি তার এই তেলাওয়াত না শুনে, তারপরেও এই কোরআন তেলাওয়াত শোনার জন্য আল্লাহর ফেরেশতারা সর্বক্ষণিক তারা প্রস্তুত। মুসলিম শরীফের বর্ণনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা একদিন রাত্রিবেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম, পাশে ছিল আমার বাহন ঘোড়া। আমি যখন কোরআন তেলাওয়াত শুরু করলাম, তখন দেখলাম আমার ঘোড়া লাফালাফি শুরু করলো। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি কোরআন তেলাওয়াত অফ করে দিলাম, থামিয়ে দিলাম। দেখলাম যে ঘোড়াটা স্থির হয়ে গেল, শান্ত হয়ে গেল। আমি পুনরায় আবার কোরআন তেলাওয়াত শুরু করলাম। শুরু করার পরে দেখি ওই ঘোড়াটা আবার আগের মতো লাফালাফি করতে লাগলো। আমি আশঙ্কা করলাম যে ঘোড়ার লাফালাফির কারণে আমার সন্তান পাশে শুয়ে আছে, না জানি আমার সন্তান মারা যায়। এই আশঙ্কা করে আমি কোরআন তেলাওয়াত অফ করে দিলাম। অফ করে আমি আসমানের দিকে তাকালাম, তাকিয়ে দেখলাম ওইখানে একটা মেঘখণ্ড দেখা যায়, মেঘের একটা টুকরা, ওই টুকরার মধ্যে অনেকগুলো বাতি, অনেকগুলো আলো দেখা যায়। আমি হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম, হঠাৎ করে ওই আসমানের মেঘখণ্ডের মধ্যে থাকা ওই বাতিগুলো নিমিষের মধ্যে উধাও হয়ে গেছে। সকালবেলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম, গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গত রাত্রি বেলা আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, ওই কোরআন তেলাওয়াত চলাকালীন সময়ে এই ঘটনাগুলো ঘটেছে আমার সাথে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুযাইর, তুমি যদি কোরআন তেলাওয়াত করতা কতই না ভালো হতো। হুযাইর বলল, আমি কোরআন তেলাওয়াত আবার শুরু করলাম, এরপরও ঘোড়া লাফালাফি করে, এরপর আমি বন্ধ করে দিয়েছি। আল্লাহর হাবিব বলেন, হুযাইর, তুমি যদি কোরআন তেলাওয়াত আবার করতে কতই না ভালো হতো। তখন হুযাইর বলল, আমি কোরআন তেলাওয়াত এই আশঙ্কা করে বন্ধ করেছি যে এই ঘোড়া যেই পরিমাণ লাফালাফি শুরু করেছে, না জানে আমার ছেলেকে পদপিষ্ট করে মেরে ফেলে, এজন্য আমি কোরআনকে অফ করে দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুযাইর, তুমি তো জানো না, আমি জানি ওই মেঘখণ্ডের মধ্যে যেই বাতিগুলো তুমি দেখেছ, যে আলোগুলো, যে নক্ষত্রগুলো তুমি দেখেছ, এটা মূলত ছিল তিলকাল মালাইকাতু তাসতামিউনা ইলাইকা, তারা ওই সমস্ত ফেরেশতা আল্লাহ তাআলার, যারা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য ওইখানে সমবেত হয়েছে। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত যদি মানুষ না শুনে, ফেরেশতারা পর্যন্ত কোরআন তেলাওয়াত শুনে। এই কোরআন তেলাওয়াতের অভ্যাস আমাদের মধ্যে করতে হবে, আমাদের সন্তানদের মধ্যে করতে হবে। আর এই সন্তানদের প্রশিক্ষণ, এই সন্তানদের যেই অনুশীলন, এটা করাতে হবে ছোটকাল থেকে। যদি ছোটবেলা থেকে আপনি আপনার সন্তানকে কোরআন তেলাওয়াতের ব্যাপারে, তাহাজ্জুদের ব্যাপারে, বিভিন্ন নেক আমলের ব্যাপারে, ইবাদত বন্দেগীর ব্যাপারে আপনি যদি তাকে অভ্যাস করতে পারেন, তাহলে এই ছেলে আজীবন এই আমলের মধ্যে থেকে যাবে। ছোটবেলায় আমল করার অভ্যাস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার খালা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলাম, এক রাত্র তার ঘরে আমি যাপন করলাম। আমার নিয়ত ছিল, আমার টার্গেট ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা কিভাবে ইবাদত করেন। আমি লক্ষ্য করলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা গভীর রাত্রিতে উঠেছেন, উঠার পরে তিনি ওযু করেছেন, ওযু করে তিনি সালাতের জন্য দাঁড়িয়েছেন। আমি রাসূলের বাম পাশে গিয়ে দাঁড়ালাম, আমার বয়স তখন দশ বছর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাথাটাকে ধরে ঘুরিয়ে তার ডান দিকে দাঁড়া করালেন এবং আমি নামাজে রাসূলের সাথে আমার নামাজকে পরিপূর্ণ করলাম। আমি আমার নামাজকে রাসূলের সাথে পরিপূর্ণ করলাম। অর্থাৎ এই ছোটবেলা থেকে যদি আমরা আমাদের বাচ্চাদেরকে ট্রেনিং করাতে পারি, প্রশিক্ষণ দিতে পারি, তাহাজ্জুদ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন শিক্ষা, কোরআনের চর্চা যদি আমরা ছোটবেলা থেকে আমাদের সন্তানদেরকে দিতে পারি, এই সন্তান আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার সমাজের জন্য, আপনার রাষ্ট্রের জন্য সম্পদে পরিণত হবে। চিল্লাপাল্লা ঠিক কিনা? সম্পদে পরিণত হবে। এজন্য যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তো মর্যাদা দিবেনই, পাশাপাশি তাদের পিতামাতা কোরআন এবং হক্কানি আলেম, হক্কানি হাফেজ যারা, তাদের পিতামাতাকে আল্লাহ তাআলা নূরের মুকুট পরিধান করাবেন, যেই নূরের তাজাল্লিতে এই দুনিয়ার সূর্যের আলো পরাজিত হবে। সুবহানাল্লাহ। এত সম্মান আল্লাহ তাআলা স্পেশালি যারা হাফেজ তাদের পিতামাতাকে আল্লাহ দান করবেন। আর যারা হাফেজ হবে তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, তুমি পড়ো, উপরে উঠো, পড়ো এবং উপরে উঠো, যেখানে যে তুমি থামবে সেখানে তোমার অবস্থান। তাহলে কোরআনের মর্যাদা গুরুত্বপূর্ণ একটা জিনিস, যার মধ্যে কোরআনের শিক্ষা নেই, তার মধ্যে দ্বীনের কোনো জ্ঞান নেই, তার মধ্যে কখনোই কল্যাণ আশা করা যায় না। শুধু তাই না, দুনিয়ার জীবনে যে কোরআন তেলাওয়াত করলে মর্যাদা, এটাতেই ক্ষান্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনা অনুযায়ী বোঝা যায়, মৃত্যুর পরেও হাফেজদের জন্য, যারা কোরআনের ধারক বাহক, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়া উহুদ যুদ্ধের সময় প্রায় সত্তর জন সাহাবী শহীদ হয়েছে। উহুদ যুদ্ধের শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদেরকে একসাথ করলেন। তাদের মধ্যে সর্বশেষ দুইজন সাহাবী কাপড়ের কাপড় নাই, অর্থ সংকট, কাপড়ের সংকট বিদায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে একটা কাপড়ের মধ্যে দাফন করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, এই দুইজন শহীদের মধ্যে কে কোরআন তেলাওয়াত সবচেয়ে ভালো পারে? তখন সাহাবীরা বলল, অমুক ব্যক্তিটা তার চাইতে কোরআন তেলাওয়াতে ভালো। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মর্যাদার কারণে ওই সাহাবীকে প্রাধান্য দিয়ে দুইজনকে একসাথে দাফন করেছেন। তখন এই যে বোঝা গেল, যারা কোরআনের সাথে থাকে, কোরআনকে ধারণ করার কারণে, কোরআনকে বহন করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে দুজনকে নামানোর ক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন যেই ওই ব্যক্তিকে, যে ব্যক্তি কোরআনের হাফেজ, যে ব্যক্তি কোরআনের জ্ঞানে গুণান্বিত। তাহলে কোরআনের সাথে যারা থাকবে, কোরআন যারা শিখবে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আল্লাহ তাআলা তাদেরকে ত্বরান্বিত করবেন, তাদেরকে সফল করে দেবেন। এজন্য আমরা আমাদের সন্তানগুলোকে ওইভাবে গাইডলাইন দিয়ে তৈরি করতে হবে। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতের মধ্যে এমন মর্যাদা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ফাদলুল ফাদলুল কোরআন বা ফাদলুল তিলাওয়াতিল কোরআন খায়রুম মিন ফাদলিল ইবাদা, ফাদলুল ইলমি খায়রুম মিন ফাদলিল ইবাদা। ইবাদত এটা যতটা গুরুত্বপূর্ণ, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ হচ্ছে কোরআন শিক্ষা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে যারা ভয় করে তাদের মধ্যে অগ্রগামী যারা, তাদের মধ্যে যারা প্রথম সারিতে আছে তারা হচ্ছে ওলামা, তারা হচ্ছে কোরআনের ধারক এবং বাহক। তার মানে বোঝা গেল সত্যিকার অর্থে তাকওয়া অর্জন করতে হলে আপনাকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে এবং সেই জ্ঞানটা হতে হবে কোরআন এবং হাদিসের জ্ঞান। কোরআন এবং হাদিসের জ্ঞানকে বাদ দিয়ে কখনোই আল্লাহ তাআলার সান্নিধ্য, কখনোই আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যে আমার বান্দাদের থেকে যারা আমাকে ভয় করে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম হচ্ছে তারা যারা ওলামা। একমাত্র আলেম ওলামারাই যারা কোরআনের জ্ঞানে জ্ঞানী হয়েছে, কোরআনের শিক্ষা শিক্ষিত হয়েছে, তারাই আল্লাহ তাআলাকে চিনেছেন, তারাই আল্লাহ তাআলাকে সত্যিকার অর্থে ভয় করেছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা দুনিয়াতে এবং আখিরাতে যদি শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাও তাহলে তোমরা কোরআন শিখো এবং শিক্ষা দাও। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিখে এবং যেই ব্যক্তি অন্যকে কোরআন শিক্ষা দেয়, উভয়ে দুনিয়াতে তারা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা হচ্ছে সবচেয়ে উত্তম সন্তান। এজন্য আমরা যদি উত্তম হতে চাই, কোরআনের বিকল্প নাই। শুধু তাই না, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআনের যারা ধারক, যারা কোরআনের বাহক, যারা কোরআন নিয়ে গবেষণা করে, কোরআনের জ্ঞান অর্জন করে, হাদিস নিয়ে চর্চা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা শুধুমাত্র যে দিয়েছেন তা না, ফেরেশতারা পর্যন্ত দুনিয়ার যত ধরনের মাখলুক রয়েছে প্রত্যেকটা মাখলুক তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। এই অফার, এই সুযোগটা শুধুমাত্র তাদের জন্য যারা তালিব ইলম, যারা কোরআনের জ্ঞান শিখতে চায়, যারা হাদিসের জ্ঞান ধারণ করতে চায়, যারা ঐশী গ্রন্থ পবিত্র কোরআনের ইলম যারা নিতে চায়, তাদের জন্য এই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই মর্যাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বুখারী শরীফের বর্ণনা, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনের জ্ঞান অন্বেষণ করার জন্য ঘর থেকে বের হলো, যে ব্যক্তি হাদিসের জ্ঞান শেখার জন্য ঘর থেকে বের হলো, তার ওই বের হওয়াটাকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য সহজ করে দেন। সুবহানাল্লাহ। সেই সহজে জান্নাতে পৌঁছতে পারবে। আল্লাহ তাআলা তার জান্নাতের পথটাকে সুগম করে দেন, সুন্দর করে দেন। এরপরে আসেন যারা কোরআনের জ্ঞান অর্জন করে, যারা কোরআনের শিক্ষা অর্জন করে, তারা নবীদের ওয়ারিশ। দুনিয়াতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বা এগেইনস্টে যারা ছিল মুশরিক, তাদেরও দোসর, তাদেরও উত্তরসূরি আছে। যারা মুনাফিক, তাদেরও উত্তরসূরি আছে।
যারা বিধর্মী তাদের উত্তরসূরি আছে। ঠিক তেমনি ভাবে এই জাতির, এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা, শ্রেষ্ঠ সন্তান হচ্ছে নবীরা এবং রাসূল। তাদের উপরে আর কাউকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দেয় নাই, তারা মাসুম। তো যারা আল্লাহ তাআলা প্রেরিত দূত বা যাদেরকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন, যারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, যারা জাতির কাণ্ডারি, তারা কিন্তু অন্যান্য বিষয়ে যতটুকু জ্ঞান অর্জন করেছেন, সবার আগে তারা অর্জন করেছেন কোরআন এবং হাদিসের জ্ঞান। একজন নবী এবং রাসূল পাওয়া যাবে না যাদের মধ্যে কোরআন এবং হাদিসের জ্ঞান ছিল না। সুতরাং নবীদেরকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন এই কোরআনের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে আল্লাহ তাআলা নবীদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আসমানি গ্রন্থগুলা নবীদের সবচেয়ে বড় মুআজিজা। রাসূলদের পাওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই বিষয়গুলো পেয়েছে তার মধ্যে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে তারা আসমানি কিতাব পেয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যারা এই আসমানি কিতাবের জ্ঞানকে ধারণ করবে, বাহন করবে, যারা এই আসমানি কিতাবের জ্ঞানের চর্চা করবে, তাদের তারাই হচ্ছে আমার উত্তরসূরি। আর নবীদের উত্তরসূরি হওয়াটা এটা সবার ভাগ্যে জোটে না। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। আমার কথা না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হক্কানি আলেম যারা, দিনদার বুজুর্গ, পীর পীর মাশায়েখ যারা আছেন হক্কানি ভাবে, তারাই হচ্ছেন নবীদের ওয়ারিশ। আর এই নবীদের ওয়ারিশদেরকে যারা মহাব্বত করবে তাদেরকে মহাব্বত করবেন কে? শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মাধ্যমে ডিরেক্টলি অর্ডার করেছেন হাফেজদেরকে, কোরআনের ধারক বাহকদেরকে সম্মান করার জন্য। যারা কোরআনের ধারক বাহকদেরকে সম্মান করে তারা স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করে। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তিকে, তিন শ্রেণীর মানুষকে সম্মান করলে আল্লাহ তাআলাকে সম্মান করা হয়। এক নাম্বার, যারা বয়োবৃদ্ধ মানুষ, যাদের দাড়িগুলো পেকে গেছে, সাদা হয়ে গিয়েছে, বার্ধক্যের কারণে যাদের দাড়ি সাদা হয়ে গেছে, ওই সমস্ত দাড়ি পাকা সাদা দাড়িওয়ালা ওই মুরব্বীদেরকে, ওই বয়োবৃদ্ধদেরকে যারা সম্মান করবে তারা পক্ষান্তর আল্লাহ তাআলাকে সম্মান করবে। দুই নাম্বার, আল্লাহ হাবিব বলেন, যারা হামিলুল কোরআন, কোরআনের ধারক এবং বাহক যারা, যারা হাফেজ, তাদেরকে যারা সম্মান করবে তারা পক্ষান্তরে আল্লাহ তাআলাকে সম্মান করা হবে। তিন নাম্বার হচ্ছে ওই সমস্ত শাসক যে যারা ন্যায়ের উপরে, ইনসাফের উপরে যারা অটল থাকে, যারা ন্যায় ইনসাফ দিয়ে যারা সমাজ পরিচালনা করে, দেশ পরিচালনা করে, ওই সমস্ত ন্যায় পরায়ণ শাসকদেরকে সম্মান করা আল্লাহ তাআলার সম্মানের সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে এই তিন শ্রেণীকে সম্মান করলে আল্লাহ হাবিব বলেন যে আল্লাহ তাআলাকে সম্মান করা।
কিন্তু আমরা দেখি আমাদের মধ্যে অনেকেই দাড়ি পাকা মানুষ আছে, যাদের সাথে আমরা অনেকেই খারাপ ব্যবহার করি, মিসবিহেভ করি, যেটা আল্লাহ তাআলাকে অসম্মান করা হয়। যেখানে আল্লাহর হাবিব বলছেন যে সাদা দাড়িওয়ালা মানুষদেরকে সম্মান করা মানে আল্লাহ তাআলাকে সম্মান করা, তার মানে অবভিয়াসলি যদি তাদেরকে অপমান করা হয় অন্যায়ভাবে, তাহলে আল্লাহ তাআলাকে অপমান করা হয়। হাফেজদেরকে যারা সম্মান করবে, মহাব্বত করবে, তারা আল্লাহ তাআলাকে মহাব্বত করার সমতুল্য। আর যারা হাফেজদের থেকে দূরে থাকবে, হাফেজদেরকে ডিনাই করবে, তারা পক্ষান্তর আল্লাহ তাআলাকে ডিনাই করবে। এজন্য আমাদেরকে কোরআনের দ্বারক বাহক হতে হবে। যদি আমরা না পারি, আমাদের প্রজন্ম যাতে করে কোরআনের দ্বারক বাহক হয়, সেই বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমাদের একটা সঠিক সিদ্ধান্তই আমাদের প্রজন্মকে নিয়ে যেতে পারে মর্যাদার আসনে আসনে। আর আমাদের একটা ভুল পদক্ষেপ আমাদের সন্তানদেরকে ডিস্ট্রয়, ধ্বংস করে দিতে পারে। এই দেখেন, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের পরিবারে যত ধরনের বিশৃঙ্খলা, যত ধরনের অশান্তি, সব কিছুর পিছনে একটা জিনিস অনুপস্থিত, শূন্যতা, সেটা হচ্ছে কোরআনের জ্ঞান। আমাদের মধ্যে নাই, আমাদের সন্তানের মধ্যে নাই, আমাদের জাতির মধ্যে নাই। বিদায় আমাদের এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে খুন, খারাপি, ধর্ষণ সহ লুণ্ঠন, ডাকাতি, রাহাজানি সহ নানান ধরনের অন্যায় অত্যাচার হয়ে থাকে। শুধুমাত্র কোরআনের জ্ঞান, কোরআনের শাসন সমাজ এবং রাষ্ট্রের নাই বিদায়। নাকি ভুল বললাম? আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের চোখের দেখায় এই পর্যন্ত হাজার হাজার মেয়েরা ধর্ষিত হয়েছে, এই পর্যন্ত হাজার হাজার মানুষ, ভাইয়েরা নির্যাতনের শিকার হয়েছে, মিথ্যা মামলার আসামি হয়ে ফাঁসির কাস্টে ঝুলেছে, কিন্তু এর একটা সঠিক বিচারও এই দেশে হয় নাই। যদি হইতো তাহলে পরবর্তীতে এই অন্যায়গুলো আমাদেরকে আর সাফার করতে হতো না।